আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আজ নভেম্বর মাসের সাতাশ তারিখ। কুয়েতের সরকার বিভিন্ন আইনে পরিবর্তন এনেছে, তার মধ্যে মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দেশে গিয়ে চার মাসের বেশি থাকা যাবে না। কারা থাকতে পারবেন না, এটা কখন থেকে কার্যকর হবে, দেশে থাকা প্রবাসীদের কি করণীয় এবং যারা নতুন করে যাবেন তাদের জন্য তথ্য। আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, উল্লেখযোগ্য বাংলাদেশিদের জন্য, কারণ রেকর্ড সংখ্যক বাংলাদেশি কুয়েতে অবস্থান করছেন এই ক্যাটাগরির ভিসা নিয়ে, যাদের জন্যই মূলত সমস্যাটি তৈরি হয়েছে। নানা জনে নানা প্রশ্নে জর্জরিত, কিভাবে সিদ্ধান্ত নেবেন। যারা দেশে ছুটিতে গেছেন তারাও দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। শেয়ার করলে সেই ভাইটিও উপকৃত হবে যিনি এই ভিডিওটি দেখতে পাননি এখনও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি দেখতে পান। নভেম্বর মাসের বারো তারিখে কুয়েতে মন্ত্রিসভার বৈঠকে একটি ব্যাপারে সিদ্ধান্তে উপনীত হয়েছে, যার কারণ জিসিসি জিসিসি সামিট হচ্ছে পয়লা ডিসেম্বর। এই উপলক্ষে কুয়েতের সম্পূর্ণ আইন তারা নতুন করে সাজাচ্ছে। একটি দেশে প্রবেশ করলে ছয়টি দেশ ভ্রমণ করতে পারবেন প্রবাসীরা বা বিভিন্ন জাতীয়তার নাগরিকরা। আর যে কারণে কুয়েত তাদের আইনের এই বিশাল পরিবর্তন এনেছে। আজকের বিষয় হচ্ছে ফ্লাইট। যারা দেশে যাওয়ার অপেক্ষায় রয়েছেন, যারা টিকিট কনফার্ম করেছেন এবং যারা দেশে রয়েছেন, সরকারের ঘোষণা অনুযায়ী এই আইনটি কার্যকর হচ্ছে পহেলা ডিসেম্বর থেকে। এই পহেলা ডিসেম্বর থেকে কার্যকর হওয়ার মাধ্যমে একটা ব্যাপার স্পষ্ট হয়ে গেছে, মানে এক তারিখ ডিসেম্বর মাস তখন থেকেই এই আইনটি কার্যকর। মানে এর আগে যারা দেশে গেছেন বা যারা টিকিট কনফার্ম করে যাবেন, আজ যেহেতু সাতাশ তারিখ, তাদের জন্য এই আইনটি প্রযোজ্য নয়। যারা দেশে রয়েছেন আপনি আগের নিয়মে নিশ্চিন্তে থাকতে পারেন। তবে এক্ষেত্রে আমরা পরামর্শ দেব, যেহেতু কুয়েতের আইন সকাল দুপুর রাত তিন বেলা করে পরিবর্তন হয়, সেক্ষেত্রে চেষ্টা করবেন চার মাসের মধ্যেই প্রবেশ করতে, কারণ তারা কখন কি সিদ্ধান্ত নেয় যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আপনি যদি বৈধভাবে কুয়েতে থাকতে পারেন, আপনি যদি কুয়েতে ইনকাম করতে পারেন, ইনশাল্লাহ আপনি আরেকবার যেতে পারেন, যেতে পারবেন। পাঁচ মাস ছয় মাস থাকার মতো রিস্কে যাওয়াটা ঠিক হবে না। উল্লেখযোগ্য বিশ নাম্বার আর্টিকেল খাদেম ভিসাধারীদের জন্য। সরকার এই আইনটি করেছে শুধুমাত্র বিশ নাম্বার আর্টিকেল গৃহকর্মীদের জন্য। শোন আহালি বা মাসুরা সাগিরা, মাজরা, মাসনা, মৎস্য বিভিন্ন প্রজেক্টের জন্য নয়। এটা এটা শুধুমাত্র বিশ নম্বর আর্টিকেল গৃহকর্মীদের জন্য। কোম্পানি বা আয়দার প্রাইভেট সেক্টরে যে সকল প্রবাসী দেশে গেছেন ছয় মাসের ছুটিতে, আপনারা নিশ্চিন্তে থাকুন, কোনো সমস্যা নেই, কারণ এই ব্যাপারে কোনো আইন তৈরি করা হয়নি। এবং যারা যাবেন তাদের জন্য একই। পয়লা ডিসেম্বর থেকে যে আইনটি কার্যকর হচ্ছে এটা শুধুমাত্র বিশ নম্বর আর্টিকেল গৃহকর্মীদের জন্য। আমি আরও ক্লিয়ার করে বলছি, আমাদের অনেকেই এই ব্যাপারটা জানেন না, তারা জানেন যে ফ্রি ভিসা, বিশ নাম্বার খাদেম ভিসা যেটা ফ্রি ভিসা শুধুমাত্র তাদের জন্য। আবার অনেকে টিকিট কনফার্ম করে রেখেছেন, আপনি হয়তো ডিসেম্বর মাসের পাঁচ তারিখে যাবেন, সাত তারিখে যাবেন, দশ তারিখে যাবেন, অগ্রিম টিকিট বুকিং দিয়েছেন। মনে রাখবেন পহেলা ডিসেম্বর থেকে এটা কার্যকর। কারণ হচ্ছে আপনি হয়তো ছয় মাসের টিকিট কনফার্ম করেছেন, আপনি এটি চেঞ্জ করবেন, না হয় আপনার সমস্যা হবে। যারা পহেলা ডিসেম্বরের পরবর্তী টাইমগুলিতে শিডিউল করে রেখেছেন, অবশ্যই আপনাকে এটার পরিবর্তন করতে হবে। আমাদের অনেক ভাই ও বোন তাদের টিকিট কনফার্ম করেছেন, কেউ পাঁচ মাস বিশ দিন, কেউ পাঁচ মাস তেইশ দিন, কেউ চার মাস পঁচিশ দিন, কেউ চার মাস পনেরো দিন। আশা করি আপনারা এই ভুল করবেন না। চার মাসের বেশি আপনি থাকতে পারবেন না। একবারে ক্লিয়ার তথ্য যা সর্বশেষ কুয়েতের আইনে উল্লেখ রয়েছে। এখানে একটি ব্যাপার পার্ট রয়েছে, সেটা হচ্ছে চার মাসের বেশি থাকতে গেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি লাগবে বা অনুমতি নিতে হবে। একজন কুয়েতি যদি তার কোনো গৃহকর্মীর জন্য এই সুযোগটি নেয়, সেটা সম্পূর্ণ ভিন্ন একটি পার্ট, স্বাভাবিক আইনে এটি পড়বে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং সঠিকভাবে কাজে লাগাবেন। এরপরেও যদি কেউ কোনো ব্যাপার বুঝতে না পারেন, কমেন্টস করে জানাবেন।